এবং আমার সাথে আজকে শুভেচ্ছা বিনিময়ে করতে এসেছেন। এই অনুষ্ঠানের সভাপতি ডাক্তার হারুনুর রশিদ হারুন ভাই, এখানে উপস্থিত রয়েছেন আপনাদের অন্যতম অতিথি প্রধান উপদেষ্টা ডাক্তার ফরহাদ হালিম ডোনার, ড্যাবের নবনির্বাচিত মহাসচিব শাকিল, নবনির্বাচিত আমাদের মেহেদি, আরও অনেকে আছেন। সবার নাম আমি মানে বলতে পারছি না কার থেকে কোনটা ছুটে যাবে, প্রত্যেকেই ঘনিষ্ঠ। একজনের কথা বললে পরে আরেকজনের নাম যদি ছুটে যায়, এই জন্য ওই ঝুঁকিতে না গিয়ে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এটা ঠিকই বলেছে যে একটা নিবিড় সম্পর্ক ড্যাবের সাথে, ডাক্তারদের সাথে, সেটা ছাত্র জীবন থেকে। ছাত্র জীবনে যখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করি এবং ছাত্র রাজনীতি করি, এরশাদ বিরোধী আন্দোলন তখন তুঙ্গে, এবং এই তুঙ্গে অবস্থায় মাঝে মাঝেই ইউনিভার্সিটি বন্ধ করে দিত এরশাদ। এটার একটা নাম ছিল, সে নাম হচ্ছে এরশাদ ভ্যাকেশন। তখন আমরা আশ্রয় নিতাম এই সময়টাতে, এরপরে আন্দোলন হচ্ছে, হরতাল হচ্ছে, আশ্রয় নিতাম মেডিকেল কলেজে। এবং মেডিকেল কলেজের ছাদ থেকে শুরু করে রুমে থাকতাম, কিন্তু ছাদে টাদে অনেক কাজ করতাম, সেটা না হয় এখন নাই বললাম। সব মিলিয়ে আমাদের মেডিকেল কলেজের সেই সময় যারা এখানে পড়তো, শামীমরা আর একটু জুনিয়র, স্বপন ভাইরা আবার একটু সিনিয়র আমার। তো স্বপন ভাই কিন্তু হলো একবারই ফাউন্ডার আহ্বায়ক, তার হাত ধরেই আমরা পরে তো অনেকবার ছাত্র সংগঠন পেয়েছি, তারপরে সংগঠনটা ইয়ে হয়ে উঠেছে, বিকশিত হয়ে উঠেছে। এরপরে তো ছাত্র রাজনীতির সুবাদেই যাত্রা ঢাকাতে আমি ছাত্র দলের ময়মনসিংহ মেডিকেল কলেজের প্রেসিডেন্ট পেলাম, ডোনারকে, আরও অনেকেই যাদেরকে মাঝে মাঝে এখন দেখি, মিটফোর্ড, ঢাকা মেডিকেল কলেজ, অনেকে নাই, অনেকে বিদেশ চলে গেছে। ডাক্তার জামাল, আমি এসে তাকে ঢাকা মেডিকেলের প্রেসিডেন্ট পেলাম, বেন্নুরকে পেলাম, হ্যাঁ একে পেলাম, লিটনকে তখন সেক্রেটারি পেলাম, ডাক্তার লিটন, মানে অনেকেই ইয়ে পেলাম, ডাক্তার ফিরোজকে পেলাম মিটফোর্ডে। তো এর মধ্যে হারুন ভাইরা তখন বেরিয়ে গেছেন, তখন বেরিয়ে গেছেন। যাই হোক, মানে একটা নিবিড় সম্পর্ক ডাক্তারদের সাথে, এবং এটা আজও পর্যন্ত মানে বজায় থেকে গেছে কোনো না কোনোভাবে।
এখান থেকে মানে বেরিয়ে আসার, বিচ্ছিন্ন হওয়ার আর কখনো সুযোগ হয়নি। আমি অত্যন্ত মানে কৃতজ্ঞ যে আপনারা আপনাদের অনেক অনুষ্ঠান, অনেক কর্মসূচিতে আমাকে সম্পৃক্ত করেছেন। আপনাদের ব্লাড ডোনেশন অনুষ্ঠান, আপনাদের ফ্রি মেডিকেল ক্যাম্প, আপনাদের শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ, বন্যার্তদের জন্য ছুটে যাওয়া উত্তরবঙ্গে এবং অন্যান্য জায়গায়, অধিকাংশ কর্মসূচিতে আমাকে রেখেছেন। এটা আমার জন্য যেমন পাথেয় হয়েছে, তেমনি গৌরবের এই বিষয়টি। আমি শুধু এটুকুই বলবো, এখানে আমি ওই যে বললাম যে পূর্বেই সবার নাম আমি নিব না, কিন্তু অনেক সময় আমাকে প্রায়ই আন্দোলনের কারণে আমাকে হাসপাতালে আসতে হয়, আন্দোলনে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে শারীরিকভাবে আমার পেটে মানে এই শর্ট গান নয়, একবারই রাইফেলের গুলি আমার পেট দিয়ে ঢুকে পিঠ দিয়ে বেরিয়েছে।
এই কাছাকাছি এসে না চলতো না। পরে আধা ঘন্টা পরে।
তো মানে এটার কারণে আজও আমাকে ভুগতে হয়। এটা এই ৮৪ সালে ৪৮ ঘন্টা হরতালের ঘটনা। দিনের পর মানে মাসের পর মাস হাসপাতালে আমাকে কাটতে হয়েছে, আমার চিকিৎসা হয়েছে ওই সময়। যারা এই যে সাহাব ভাই এখন ম্যাডামের ডাক্তার, ইনি তখন ইয়ে আপনাদের হ্যাঁ, সাহাব ভাই, লিটন ভাই করতে ছিলেন, এরা সবাই হচ্ছে তখন হলো ইন্টার্নি ডাক্তার, তো ওনাদের হাত দিয়েই বেঁচে উঠেছি আর কি। তো কত স্মৃতি, কত ঘটনা এবং কত যে আমাদের গল্প এবং আমাদের আন্দোলন সংগ্রামের সব কর্মসূচির বিষয়গুলো নিয়ে বহু স্মৃতি আসলে এখনও জমা রয়েছে। তো যাই হোক, অনেক স্মৃতি তর্পণও এখানে হয়েছে, ডোনারও বলেছে 111 গেছে, এর আগে তো সময় গেছে, তারপর 111 বিএনপির জন্য যেন আরেকটি বিশাল সংকট তৈরি হলো, আরেকটি গভীর খাদের মধ্যে পড়ে যাওয়ার মতো অবস্থা, সেইখান থেকে আবার উত্তরণ ঘটে ১৬-১৭ বছর আবার আন্দোলন সংগ্রামের মধ্যে থাকে। এই থাকতে গিয়ে কে ইয়ে হয়নি বলেন, ক্ষতিগ্রস্ত হয়নি? আপনারা তো একটা পেশাজীবী সংগঠন করেন ড্যাব, আপনারা মানে পেশাজীবী সংগঠন এবং পেশার সাথে আপনারা জড়িত। ছাত্রদল ব্যাকগ্রাউন্ড থাকা অবস্থায় কত ডাক্তারকে তার মানে ক্যারিয়ার ধ্বংস হয়ে যেতে হয়েছে, ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে, বঞ্চিত হতে হয়েছে প্রমোশন থেকে, নানা ধরনের সুযোগ সুবিধা থেকে এবং বিদেশে ট্রেনিং থেকে শুরু করে চোখের সামনে ঘটনা। কত ডাক্তারকে কোর্টে মামলা করে তার চাকরি ফেরত নিতে হয়েছে অথবা এইভাবে পেন্ডিংয়ে থেকেছে। এই ৫ই আগস্টের পরে হয়তো অনেকেই সেখান থেকে মুক্ত হয়েছে, অনেকের ইয়ে ঘটনা ঘটেছে। সুতরাং আপনাদের যে অবদান মানে প্রত্যক্ষ এবং পরোক্ষ, এটা তো কোনো অংশে কম নয়। কিন্তু যাদের এই যে মানে চাকুরি নিয়ে এত সংকট, এটা তো পেশা, আপনার বেতনের উপরেই তো আপনার পরিবার চলে, সংসার চলে, আপনাকে খেতে হয়। কিন্তু এটা যদি বন্ধ থাকে তাহলে তো চোখে সর্ষে ফুল দেখার কথা। কিন্তু এরপরেও আমি দেখেছি কোনো চিকিৎসককে যে সে যে একটা সংকটে পড়েছে তার রাজনৈতিক কারণে, সে ছাত্র জীবনে সে ছাত্রদল করতো, এই কারণে সে যখন চাকুরিরত অবস্থায় তার চাকুরি নাই, সাসপেন্ড অথবা তার প্রমোশন হচ্ছে না, তার অনেক জুনিয়র তার উপরে সে লেকচারার হয়ে আছে, সে হয়তো অ্যাসোসিয়েট প্রফেসর হয়ে গেছে তার জুনিয়র। এই ধরনের মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা, ক্ষুধা, দারিদ্রতা নিয়ে তারা কাজ করে গেছে, কিন্তু বিচ্যুত হয়নি। ন্যূনতম তারা তাদের যে আদর্শ থেকে সরে যায়নি। এটা একটা আমি মনে করি অনেক গর্বের বিষয়। আজকে কিছু কিছু শোনা যায় যে যারা অনেক চুপ করেছিলেন বা দোসরদের সাথে সম্পর্কিত হচ্ছেন ছিলেন, তারা আবার এসে ড্যাবের অবস্থান নিতে চাচ্ছে নানাভাবে, কিন্তু সেইটা আপনারা করেননি, আপনারা করতে দেননি। এবং আমার বিশ্বাস হারুন ভাই এবং শাকিল এনাদের নেতৃত্বে সেই অবস্থানটাকে ধরে রাখবেন তারা, যেভাবে ওনারা এই 15-16 বছর অবস্থান নিয়েছিলেন, অনেক প্রতিকূলতার মধ্যে তারা মানে জাতীয়তাবাদের আদর্শটাকে তারা ধরে রাখতে পেরেছে। তো সেটা রেখেই কাজ করতে হবে। পাশাপাশি শুধু আমি এটুকুই বলবো, এটা একটা টেকনিক্যাল অর্গানাইজেশন, তো আপনাদের কন্ট্রিবিউট করার অনেক মানে স্কোপ আছে। ড্যাব এমন একটি প্রতিষ্ঠানে পরিণত হোক, এটা যেন একটা অ্যাডভাইজারি কমিটি হবে, একটা বৃহৎ স্কেলে, একটা মোটা দাগে, এটা একটা বিএনপির জন্য, আল্লাহ যদি বিএনপিকে ক্ষমতায় আনে তাহলে বিশেষ করে হেলথ সেক্টরটা যাতে এত দায়িত্বশীল এবং হেলথ সেক্টরটা যেন আধুনিক বিশ্বের সাথে তাল মেলানোর মতো এই সার্ভিস সেক্টরটা যাতে ডেভেলপ করে, হেলথ সেক্টরটা যাতে ডেভেলপ করে, এর জন্য আপনাদের যা যা পরিকল্পনা, আপনার যা যা আপনাদের চিন্তা, আপনাদের ব্রেন স্টর্মিং করে আপনারা একটা নীতিমালা তৈরি করেন। কারণ এই সেক্টরটা সবসময়ের জন্য অবহেলিত থেকেছে, নানাভাবেই অবহেলিত ছিল। আমাদের সময় 7টা মেডিকেল কলেজ, সেইখানে কি কম্পিটিটিভ পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনাদেরকে সেই শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয়েছে। অথচ দেখা গেছে যে মিডিওকার তারা প্রশাসনের মানে বড় জায়গায় যাচ্ছেন, তার আন্ডারে হয়তো থানা হেলথ অফিসারকে থাকতে হচ্ছে বা সিভিল সার্জনকে থাকতে হচ্ছে। মানে এটা কিন্তু এক ধরনের মেধার অপচয়। একটা ইকুয়াল বা ইউনিফর্ম একটা নীতিমালা থাকবে যে না, হেলথ ক্যাডার এমন ক্যাডার থাকবে যে ক্যাডারটা কারো অধীনস্থ নয়, এইরকম একটা সিস্টেম ডেভেলপ করে। তো এগুলো নিয়ে আপনাদের মানে ভাবতে হবে।
এগুলো নিয়ে আপনাদের মানে কাজ করতে হবে এবং আরও যে মানুষকে সার্ভিস দেওয়ার জন্য। কয়েকদিন আগে আমি 2-3 দিন আগে খবরের কাগজে দেখলাম যে প্রায় 40 লক্ষ মানে অসুস্থ রোগী চিকিৎসা নেওয়ার জন্য বছরে 40 লক্ষ রোগী হাসপাতালের মেঝে থেকে তারা চিকিৎসা নিতে পারে এবং একটা মানে মেইন স্ট্রিম গণমাধ্যমে কিন্তু এই নিউজটা হয়েছে। এবং ঢাকা মেডিকেল কলেজে প্রতিদিন প্রায় 2000-এর মতো রোগী তারা মেঝেতে থেকে তাদের চিকিৎসা নেয়।
40%।
তো হ্যাঁ,
40%।
হ্যাঁ, 40%। তো এই যে মানে অবস্থা, আবার দেখা যাচ্ছে যে যাদের প্রায় 70% আপনার রুগী যাদের অক্সিজেন প্রয়োজন, তারা 70% মানে ঢাকার বাইরে তারা অক্সিজেন পাচ্ছেন না, যাদের প্রয়োজন অক্সিজেন। তো এই ধরনের তো নানা সংকট আছে। এই সংকটগুলোকে এগুলোকে একসাথে নিয়ে এসে কিভাবে একটা হেলথ পলিসি তৈরি করা যায়, আপনারা আমার মনে হয় এখন সেই সময়টা এসছে। এখন তো ধরুন পুলিশের সেই ভয় নেই, গোয়েন্দা সংস্থাগুলো মানে তাক করে থাকছে না। এই ডোনারের বাসায় দেখেন কতবার ডিবি হামলা করেছে, কতবার মানে তার পরিবারের উপর আক্রমণ করেছে, তারপর সর্বশেষ তো গ্রেপ্তারি হলো। একসাথে আমরা বেশ কয়েকদিন রিমান্ডে থাকলাম ডোনার সহ। এই সমস্ত দিন তো আমরা কাটিয়ে এসেছি। এখন আমাদেরকে পুনর্গঠনের জন্য আমাদের কাজ করতে হবে। দেখুন, সম্প্রতি পরশুদিন এবং তার আগে, হ্যাঁ পরশুদিন বা তার আগের দিন 2 দিন আমাদের চেয়ারম্যান মহোদয় বক্তব্য রেখেছেন। এই বক্তব্য মানে প্রায় 1500 মানে আপনার এক যুগের অধিক 15-16 বছর পরেই তিনি এই ধরনের ওপেন মিডিয়াতে, তাও আবার আন্তর্জাতিক একটা মিডিয়া, সেই বিবিসি বাংলা দিয়েছেন, আবার বোধহয় ফিনান্সিয়াল টাইমসও দিয়েছেন, হ্যাঁ দুইটাতেই দিয়েছেন। এত গ্রহণযোগ্যতা পেয়েছে তার এই বক্তব্যটা, হ্যাঁ, মানুষের মাঝে এমন আশা এবং প্রত্যাশা জাগিয়ে তুলেছে, মানে এত ক্যালকুলেটেড এবং আপনার এমনভাবে তিনি এটাকে উপস্থাপন করেছেন, কেউ কিন্তু আঙ্গুল দিয়ে দেখাতে পারবে না যে একজন রাজনীতিবিদ তিনি কোনো ইয়ে ছাড়া, লাগাম ছাড়া কোনো কথা বলছেন। মজার ব্যাপার হচ্ছে তার এই বক্তব্যের মধ্যে তিনি নানা বিষয়, স্বৈরাচারের আমল সব এখানে আলোচনা করেছেন, যেখানে সমালোচনা করার কথা সেখানে সমালোচনা করেছেন, কিন্তু সেটা করেছেন অত্যন্ত মার্জিত ভাষায়। একবারও শেখ হাসিনার নাম তিনি উচ্চারণ করেন, একবারও এখন যারা আমাদেরকে টার্গেট করেছে সেই সংগঠনের নাম একবারও তিনি উচ্চারণ করেন। এই যে একটা মানে অসাধারণ স্ট্যান্ডার্ড বজায় রেখে তিনি, আপনি যদি এই বক্তব্য দুই পর্বের দুটো বিশ্লেষণ করেন, এটা আমাদের কাছে যেন একবার শিক্ষণীয় অনেক কিছু আছে। যে রাজনীতি করা মানেই হচ্ছে আপনার রাজনৈতিক প্রতিপক্ষকে হেয় করা, তার বিরুদ্ধে অপতথ্য, অপপ্রচার এবং কুৎসা রটানো, যেটা শেখ হাসিনা 15-16 বছর নিরন্তরভাবে করে গেছেন, নিরন্তরভাবে করে গেছেন। এমনকি বিদেশিদের অনুষ্ঠানের মধ্যে বিএনপি জঙ্গি, বিএনপি এই করে, বিএনপি সেই করে, বিএনপি বোমা মারে, এই সমস্ত কথা বলেছে। বিএনপি দেশেরই একটি রাজনৈতিক সংগঠন, তার সাথে আপনার বৈরিতা থাকতে পারে, কিন্তু বিভিন্ন সরকারি যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় ওসমানী মিলনায়তনে অথবা কূটনীতিকদের সাথে তিনি আলোচনা করছেন, সেখানেও এই কথা। অর্থাৎ রাজনৈতিক সভ্যতা ভব্যতার কোনো বালাই ছিল না তার মধ্যে। রাজনীতিটাকে এবং রাজনৈতিক কালচারটাকে এত নিচে তিনি নামিয়ে দিয়েছিলেন যে সেটা বলার আর অপেক্ষা রাখে না যে সেটাকে আমরা কিভাবে আমরা সেটাকে দেখাবো। অথচ এই দেশটা কত এর পটেনশিয়ালিটি রয়েছে, এই দেশটা যে কত সম্ভাবনার দেশ, এই দেশ যে কত গৌরবের দেশ, কত আশা এবং সাহসের এই দেশ, সেটা আমরা দেখছি চারিদিকের নানা ঘটনার মধ্যে দিয়েই আমরা দেখছি। একটা অনুপ্রেরণার যে বিষয়টি আমাদের এখন সবাইকে অনুপ্রাণিত করছে সেটা হচ্ছে, আমি দুইটি নিউজ, একটা নিউজ দেখলাম একজন খুবই গরিব এক কৃষক, সে তার ঋণের টাকা দিতে পারেনি বলে তাকে গাছের মধ্যে বেঁধে তাকে নির্যাতন করা হয়েছে। আরেকটি নিউজ কয়েকদিন ধরে গোটা জাতিকে আলোড়িত করছে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী তিনি ত্রাণ নিয়ে যাচ্ছেন গাজায়, যেখানে অনেক দেশ রাষ্ট্রীয়ভাবে যেতে পারছে না, সেখানে তিনি যাচ্ছেন। এই যে আজকেই দেখলাম যে তাকে অপহরণ করা হয়েছে, মানে রাষ্ট্র কর্তৃক, অর্থাৎ ইসরায়েলি রাষ্ট্র কর্তৃক এই অপহরণ। অথচ কি নির্দ্বিধায় তিনি জাতির কাছে বার্তা দিচ্ছেন যে আমাকে অপহরণ করা হয়েছে, আমি ফিলিস্তিনের স্বাধীনতা দেখে যাচ্ছি। তো এই মানুষটিও তো এই বাংলাদেশে, এই মানুষটিও তো গর্বের একজন মানুষ, প্রেরণা জাগানো একজন মানুষ। আর এই মুহূর্তে আমি যেটা বললাম যে আমাদের পার্টির চেয়ারম্যানের সেই বক্তব্যটা, এই দুইটা জিনিস আমাদেরকে অনুপ্রাণিত করে এবং রাজনৈতিক শিষ্টাচার, সৌজন্যবোধ শেখার একটা অন্যতম উৎস হিসাবে এই দুইটা জিনিসকে আমি বিবেচনা করি বলে আমি বিবেচনা করি এই বিষয়টি। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ ধরে আপনারা বক্তব্য রেখেছেন। ইনশাল্লাহ ড্যাব যেভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটার নির্বাচন হয়েছে, নেতা নির্ধারণ হয়েছে, সেটা একটা বিরল দৃষ্টান্ত। আমরা অনেক অঙ্গ সংগঠনের মধ্যে আমরা ধারাবাহিকতা রাখি, কিন্তু হারুন ভাইরা যখন নেতৃত্বে আসলেন, ডোনাররা সহ সবাই মিলে, আমি ডোনারকেও বলেছিলাম যে তুমি যে আহ্বায়ক হলে তুমি কি 3 মাসের মধ্যে করতে পারবে? বলে একমাত্র আমি আপনাকে দেখিয়ে ছাড়ব যে আমি 3 মাসের মধ্যেই এটা করে দেবো। এবং সে করেছে তো।
অনুষ্ঠানটা আয়োজন করতে 10-12 দিন সময় লাগতে পারে, সেটা হতে পারে, কিন্তু তার কাজটা সে কমপ্লিট করেছে 3 মাসের মধ্যে। এই জন্য আমি সবসময় তাকে মানে ধন্যবাদ দিতাম, আমি সবসময় তাকে শুভেচ্ছা দিতাম যে হ্যাঁ, একটা মানে কথার সাথে কমিটমেন্টের একটা জায়গা আছে জোনায়ের মধ্যে, এবং সেটাই করেছে। এবং তারপরে আবারও নতুন করে যেটা হলো সেটাও কাউন্সিলের মাধ্যমেই তারা করেছে। আপনার একটা সিস্টেমটাকে যদি আমরা মানে বজায় রাখতে পারি, এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে, আজকে এই জাতির গণতান্ত্রিক মানে যাত্রা যদি অব্যাহত থাকতো, তাহলে মাঝে মাঝেই এখানে মানে অন্য কোনো অগণতান্ত্রিক শক্তি আপনার গলা টিপে ধরার ইয়ে পেত না, সাহস পেত না। এই জন্যই যেখানে আপনার কথা বলাকে সাপ্রেস করা হয়েছে, অনেক কিছু ঘটনা হয়েছে, এইভাবেই এটা চলেছে। কিন্তু স্বাধীনতার পর থেকে আপনি ভারতে, আপনি অন্যান্য দেশে, এমনকি শ্রীলঙ্কায় দেখুন, স্বাধীনতার পর থেকে গণতন্ত্রের ধারাবাহিকতা চলছে। ওখানে ব্যাপক গণ অভ্যুত্থানের পরেও কিন্তু কেউ মানে এক্সট্রা কনস্টিটিউশনাল কোনো পদক্ষেপ নিতে পারেনি বা নেওয়ার সাহস করেনি, মানে জনগণের কাছেই, জনগণের প্রতিনিধিদের কাছেই রাখতে পেরেছে। তো আমিও ড্যাবটাকে সেটাই মনে করি, তাদের যদি এই ধারাবাহিকতা এইভাবে চলতে থাকে, তো বাংলাদেশে ড্যাব শুধুমাত্র মানে চিকিৎসক সমাজের মধ্যেই একটা দৃষ্টান্ত হবে না, সব সংগঠনের মধ্যেই একটি দৃষ্টান্ত হবে বলে আমি মনে করি। আমি নব নির্বাচিত ড্যাবের যারা নেতৃত্ব নির্বাচিত হয়েছেন ভোটাভুটির মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, তারা যে নির্বাচিত হয়েছেন, এই জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তাদের নেতৃত্বে ড্যাব আরও বেশি বিকশিত হবে এবং বাংলাদেশের চিকিৎসক সমাজের সত্যিকারের প্রতিনিধিত্ব করবে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। আমি পরিশেষে আন্তর্জাতিক আলোকচিত্রী জনাব শহীদুল আলমের তার এখন কি পরিস্থিতিতে আছে এবং কোন অবস্থায় আছে এই বিষয়ে আমরা উদ্বেগ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমরা এখান থেকে আমাদের যে নতুন অফিস মগবাজার আলবারাকা ইনসাফ ব্যাংকের উল্টা দিকে সোনালী ব্যাংকের ঠিক উপরের ফ্লোরটাতেই আমরা সেখানে ভিজিটে যাব, কারণ আমাদের সেই অফিসটা অলমোস্ট রেডি হয়ে গেছে আজকে।